করব বেতের চাষ, সুখে থাকবো বারো মাস। ভাইজান, যদিও আপনি বেতের চাষ করেন না, বেতের তৈরি জিনিসপত্র তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনি কি বারো মাসই সুখে আছেন?
বেতের কাজ করে আমি বারো মাসই সুখী। আবার আমি ধরেন যে যতদিন ব্যবসা করতেছি, মানে অল টোটাল আমার এর পারি নির্ভর, আল্লাহ দিলি ভালোই, আল্লাহ আমি সুখে আছি। এখানে বেতের খাট তৈরি হয়, বেতের সোফা সেট তৈরি হয়, বেতের দোলনা তৈরি হয়, শিশু দোলনা তৈরি হয়, মোড়া তৈরি হয়, ঝুড়ি তৈরি হয়। এটা ঝুলিনি দোলনা, বড়দের বড়দের ঝুলিনি দোলনা, এটাও দোলনা।
বড়দের দোলনা, এটাও দোলনা।
এটা রশি পাইতে এরকম করে এনে গদি পারলি।
আচ্ছা আচ্ছা,
এটা শিশু শিশু বাচ্চাদের দোলনা, এটা শিশু বাচ্চাদের দোলনা,
শিশু বাচ্চাদের দোলনা। আচ্ছা, দেখেন কত চমৎকার এবং দেখে মনে হচ্ছে বেশ মজবুত, এ পুরোপুরি বেতের তৈরি।
পুরোপুরি বেতের, বেত ছাড়া কোনো।
আচ্ছা, এই যে পিছনে দেখছি এগুলা কি? এই যে আপনার এই যে মাথার উপরে এগুলা ঝুড়ি,
এগুলো এগুলো ঝুড়ি, এটা মোড়া, এটা মোড়া, এটা হলো মোড়া, এটা ঝুড়ি।
দেখেন কত চমৎকার মোড়া ঝুড়ি, কত দৃষ্টিনন্দন দেখতে পাচ্ছেন, পুরোপুরি বেতের তৈরি।
হ্যাঁ, ফল। এটা হলো তো শিশুদের দোলনা, ওই মানে বি বানানো যাচ্ছে, এরপরে সেট করা লাগবে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি চেয়ার?
এটা চেয়ার,
ও মাই গড, এটা কি ড্রেসিং টেবিল?
এটা ড্রেসিং টেবিল, এটা শিশুদের দোলনা এরম।
এটা কি? এটাও দোলনা, তাই না? শিশুদের দোলনা।
হ্যাঁ, এটা হলো মোড়া, আপেল মোড়া, এটার নাম হলো আপেল মোড়া, আপেলের মতো দেখতে, আপেলের আপেল মোড়া।
আর এটা কি? এটা আপেল মোড়া, আপেলের মতো দেখতে কারণে আপেল মোড়া। আচ্ছা, আর এটা এক প্রকার টুল আর কি, তাই না?
ওটা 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 মোড়া, আর ওটা হলো সোফা সেট, এটা সেট।
চেয়ার, চেয়ার, সোফা সেট।
হ্যাঁ,
কত বছর থেকে আপনি এই বেতের তৈরি জিনিসপত্র তৈরি করেন?
বেতের এই কাজ শুরু করেছি আজকে নয় মাস, নয় মাস।
নয় মাস, মাত্র নয় মাস।
আর বেতের ব্যবসা বাড়িতে করি, এটা আমার আবার পরের তেলে বেতের সেকশন, মানে এই এই সোফা সেট, এই ফার্নিচারের দোকান করছে আজকে নয় মাস।
আচ্ছা, বেতের তৈরি জিনিসপত্র কদর আছে, মানুষ ব্যবহার করতে চায়, কিন্তু তারপরও আর কি দিনে দিনে এগুলো কমে যাচ্ছে কেন?
কমে যাচ্ছে, মানুষ এর ভিতরে কি আছে এটা তো ইন্টারেস্ট বুঝতে পারতেছে না। বিদেশিরা বেত ছাড়া কিছু বোঝে না, মানে আমরা বাইরের কেন্দ্র, বাইরের কোম্পানির কাছেই আর বেশি আর বেচা কেনা করি আর।
আচ্ছা, আপনি তৈরি করছেন বলে না, ধরেন যে আপনি তো কাঠের তৈরি জিনিসপত্র ব্যবহার করেছেন পরিবারে, আবার বেতের তৈরি জিনিসপত্র তৈরি করে ব্যবহার করেছেন, সেক্ষেত্রে কোনটা বেশি দিন টেকে, স্থায়িত্ব কোনটার বেশি?
হ্যাঁ হ্যাঁ, বেতের ডার টিকসই বেশি, গ্যারান্টি বেশি, বেতের ডার গ্যারান্টি আছে, কাঠের কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, আর তুলনামূলক দামের কথা একটু বলেন।
এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো,
আচ্ছা
এটা পড়বে মোড়াটা পড়বে পঁচিশশো। তিন সিটের একটা, এক সিট এক সিট দুটে, আর হলো একটা টি টেবিল, এটা পড়বি ছাব্বিশ হাজার।
আচ্ছা, এবার একটা একটা করে দাম না বলে আমাদেরকে বলেন তুলনামূলক কাঠের যে জিনিসপত্র আর বেতের জিনিসপত্র কোনটার দাম কেমন, মানে তুলনামূলক কোনটা বেশি কোনটা কম?
তুলনামূলক বেতের দামই কম। কাঠের একটা সোফা সেট বানালে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার লাগে, আর আমার কাছে ছাব্বিশ আঠাশ তিরিশ হাজার বত্রিশ হাজার হলে ভালো সেট পাওয়া যাবে।
বেতের দাম আচ্ছা, আবার স্থায়িত্ব বেশি, অনেকদিন টিকবে।
হ্যাঁ হ্যাঁ, ওদের গ্যারান্টি আছে, টিকসই আছে।
আচ্ছা, পানি লাগলে এগুলোর কি তেমন একটা ক্ষতি হয় না?
হ্যাঁ, পানি লাগ পানি লাগানো যাবে না, পানি লাগানো যাবে না, বেতের মাল পানি লাগলেই সমস্যা।
পানি লাগানো যাবে না। এগুলোর কেমন দাম?
এগুলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
আর এইটা বাচ্চাদের রকি চেয়ার, হ্যাঁ, এটা তিন পঁয়ত্রিশশো টাকা।
এটাও রকিং চেয়ার। হ্যাঁ ভাইজান, এই ভিডিও দেখে অনেকে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, সেক্ষেত্রে আপনার একটা নাম্বার বলেন, যোগাযোগের নাম্বার।
হ্যাঁ, আমার number zero one seven seven two five three double eight one zero.
আর এই যে আপনার দোকান, এই দোকানে আসতে হলে সহজে কিভাবে আসবে, লোকেশনটা যদি আরেকবার বলতেন।
লোকেশন এখানে এক দোকানে আসলে বনগ্রাম বাজার, আতাইকুলা থানা, পাবনা জেলা।
আতাইকুল, পাবনা জেলা।